ধোনির উপদেশে বদলে গিয়েছিল। পনেরো বছর আগে মাহির নেওয়া সিদ্ধান্তই তৈরি করেছিল অশ্বিনকে। মহেন্দ্র সিংহ ধোনির হাত ধরেই একাধিক ক্রিকেটার তৈরি হয়েছে। সেই তালিকায় বেশ উপরের দিকে থাকবে ravichandran ashwin-এর নাম। ভারতের অভিজ্ঞ স্পিনারকে আইপিএল দলে পেয়েছিলেন ধোনি। সেখানে তাকে বিশেষ ভূমিকায় খেলান, তাতেই বদলে যায় অশ্বিনের খেলা। শুরুর দিকে অশ্বিন খেলতেন chennai super kings-এর হয়ে, সেই দলের অধিনায়ক ছিলেন ধোনি। অশ্বিন বলেন, প্রথম বছর মনে হয় ধোনি আমাকে চিনত না, বা হয়তো চিনত, আমি ঠিক জানি না। ধোনি এমনই, আমি ওকে ষোলো সতেরো বছর ধরে চিনি। দু হাজার আট নয় সালেও যেমন ছিল, এখনও তেমনই আছে। অশ্বিন মনে করেন দু হাজার দশ সালের একটি ম্যাচের পর ধোনি ধীরে ধীরে ভরসা করতে শুরু করেন তার ওপর। অশ্বিন বলেন, যতদূর মনে হয় ইডেনে শেন বন্ডের বল লেগেছিল ধোনির হাতে। সেই ম্যাচে আমি বন্ডের উইকেট তুলেছিলাম, কিন্তু ধোনি তারপর চোটের কারণে খেলতে পারেননি। সুরেশ রায়না নেতৃত্ব দিয়েছিল পরের ম্যাচগুলোয়। আমাকে ডেথ ওভারে বল করাচ্ছিল, কারণ সেই দলে ছিল মুথাইয়া মুরলীধরন। পরপর তিনটে ম্যাচে আমার জন্য দল হেরেছিল, বাদ পড়েছিলাম দল থেকে, কিন্তু ধোনি আমাকে দলে ফেরায়। সেই সঙ্গে নতুন বল তুলে দেয় আমার হাতে। পাওয়ার প্লেতে অ্যাডাম গিলক্রিস্টের উইকেট তুলে নিয়েছিলাম। ভারতের হয়ে খেলার সময় আমার হাতে নতুন বল তুলে দিয়েছিল ধোনি। আমার প্রতি বিশ্বাস দেখে অবাক লেগেছিল। ধোনির একটি উপদেশও কোনোদিন ভুলবেন না অশ্বিন। ভারতীয় স্পিনার বলেন, ধোনির একটা উপদেশ চিরদিন মনে থাকবে। ও বলেছিল, আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি, সেটাই আমার শক্তি। এই চেষ্টাটা কখনো বন্ধ না করার কথা বলেছিল ধোনি, কারোর জন্য আমি যেন নিজেকে বদলে না ফেলি। অশ্বিন বলেন, পনেরো বছর পরেও ধোনি তাকে একই কথা বলেছেন। দুবাইয়ের একটি ম্যাচের পরও দেখা হয়েছিল তাদের, সেখানেও ধোনি তাকে একই কথা বলেছিলেন। অশ্বিন বলেন, ও বদলায়নি। আমার মনে হয় ধোনি শুধু ক্রিকেট নিয়ে ভাবে না, মানসিকভাবে শক্তিশালীও করে। এখন chennai super kings তুষার দেশপান্ডের সঙ্গে এটাই করে ধোনি। ও বেছে নেয় কোন ক্রিকেটার কোন দলে কোন জায়গায় খেলার জন্য আদর্শ, তাকে সেই জায়গায় খেলান ধোনি। আপনার কি মনে হয় শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জন্যই কি ভারতের কিছু স্টার ক্রিকেটার তৈরি হয়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।